মানুষ টাকা দিয়ে এগুলা কিনতেছে, আর কোনো ব্র্যান্ড নাই, কোনো নাম নাই, এগুলো তো পড়লেই একবার শেষ।
ভাই কোনো ব্র্যান্ডিং তো করা নেই। আরে ভাই কি করতেছেন ভাই?
আরে পড়লেই ভেঙে যাবো, এই যে পড়লেই শেষ, ভেঙে যাবো।
আরে ভাই,
আমরা যেটা নিয়েছি পাথর সিরামিক্সের একশো বাহান্ন পিসের ডিনারসেট, একশো বাহান্ন পিস, এবং কি আপনি সারা বাংলাদেশে ঘরে পয়সা কিনতে পারবেন।
আর এটা কি হোম ডেলিভারি হবে? হোম ডেলিভারি নিতে পারবে
হোম ডেলিভারি চাইলে গিয়ে নিতে পারবেন, কুরিয়ার থেকেও নিতে পারবেন, কিন্তু অ্যাডভান্স ছাড়া।
ভাই? অ্যাডভান্স তো দিব না, অ্যাডভান্স দিবে না, আমি হলেও দেব না
কোনো অ্যাডভান্স সিস্টেম ভাই, আপনার থেকে অ্যাডভান্স চাইছে,
ভাই, দেব না, কারণ অনেকে ঝামেলা করতেছে ভাই অনলাইনে।
ঝামেলা করতেছে, টাকা নিয়ে মাল দেয় না, এটাই তো কোনো দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা প্রোডাক্ট কিনবেন ক্যাশ অন ডেলিভারি ছাড়া কারোর থেকে প্রোডাক্ট কিনবেন না। আমাদের দোকানে যত ডিনারসেট আছে, আজকে আমরা যেটাই নিয়েছি ঝিনুক মালার পেন
তো দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি, আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আপনারা শুধু নাম্বার ঠিকানা দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের বাসায় যাবে, আপনারা লিস্টের সাথে মিলিয়ে দেখবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
না, তারপর টাকা দিবেন। এখন মজার বিষয়, আমরা ডিনারসেট কিনি বত্রিশ পিস, বাহান্ন পিস, আটত্রিশ পিস, আর আমরা আজকে যেটা একটা ধামাকা অফারে দিব, অ্যাডভান্স ছাড়া দিব, একশো বাহান্ন পিস, একশো বাহান্ন পিস।
হ্যাঁ, একশো বাউন্ন পিস। ভাই কি কি থাকবে দেখান তো এক এক করে আমাদের।
ভাই কি কি থাকবে আমি আপনারা সব গিয়ে দেখাইতেছি।
হ্যাঁ
যদি আপনি ফার্স্ট টাইম খুলতেছেন, ভাত খাবেন, বিরিয়ানির প্লেট থাকবে এরকম ছয়টা, গর্ত প্লেট ছয়টা, নাস্তার প্লেট ছয়টা, মানে তিন সাইজের তিন ক্যাটাগরিতে আঠারোটা প্লেট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বিরিয়ানির প্লেট ছয়টা থাকবে, ছয়টা থাকবে, ছয়টা। হ্যাঁ হ্যাঁ,
আঠারোটা প্লেটের পর আপনার কারি বল, কারি বল অনেকজন ছয়টা দিবে, তিনটা দিবে, চারটা দিবে।
কারি বল। হুম হুম
আমাদের ডিনার সেটে থাকবে এটা কি দেখছেন, আকিজ কোম্পানির
ভাই আকিজের পিওর পোর্সেলাইন
একবারে পিওর ফোর্সলাইন। আপনার যা দেখতেছেন গ্যাসের চুলে ব্যবহার করবেন,
আর hundred percent food grade ceramic ব্যবহার করা হয়েছে।
একবারে হ্যাঁ ব্যবহার করা হয়েছে। এটা ডাইরেক্ট গ্যাসের চুলায় বসে গরম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কারি বাটি থাকবে আপনার তিন সাইজের পনেরো পিস,
পনেরো পিস থাকবে কারি বাটি।
পনেরোটা কারি বল থাকবে, পনেরোটা।
আচ্ছা, এরপর কি থাকবে আর?
এরপরে থাকবে যে সুন্দর চায়ের কাপ, এরকম ছয়টা কাপ থাকবে, এরকম ছয়টা পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টিপট ঢালার জন্য ঢাকনা সহ এটা থাকবে দুইটা, হ্যাঁ এটা টিপট থাকবে, হুম, চাটাতে ঢালবেন,
হুম হুম, সুন্দর একটা টিপট থাকবে। দর্শক আমি একটু দেখাই, দেখুন এই যে টিপট, হ্যাঁ টিপট, চায়ের কাপ, ফ্রিজের সাথে কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়েছে।
ম্যাচিং করা থাকবে সব, একবারে ম্যাচিং থাকবে এইটা।
হ্যাঁ, আর এরপরে কি থাকবে আনোয়ার ভাই?
হ্যাঁ, এরপরে থাকবে আপনার সুগার পট, এইটাও ঢাকনা সহ দুইটা থাকবে, এই যে একটা ঢাকনা একটা বাটি, এই যে দুইটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে মজার বিষয়, দুধ ঢালার জন্য মিলপট থাকবে এরকম একটা মিলপট।
হুম হুম, আচ্ছা মিল্ক থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেওয়ার পর অনেকজন আছে ডিনার কিনে পানির গ্লাস থাকে না, পানির গ্লাস হয় না, তাইলে আমরা দিচ্ছি আপনারা কি জানেন, মাস্কাট ক্রিস্টালের, আওয়াজটা দেখছেন, মাস্কাট ক্রিস্টালের পানির গ্লাস থাকবে এরকম ছয়টা, হ্যাঁ এরকম ছয়টা পানির গ্লাস থাকবে এটার সঙ্গে।
ও পানির গ্লাস না থাকলে তো হয় না ভাই। আচ্ছা, হ্যাঁ, ছয় পিস পানির গ্লাস থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এখন মজার বিষয়, এরকম একটা হাঁস তো অবশ্যই দরকার নতুন, হ্যাঁ হাঁসের লগে চামচও থাকবে, জমিদার বাড়ির হাঁস সেট, এটা থাকবে সাত পিস।
আচ্ছা, হাঁসের সাথে চামচও থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পৃথিবীর শ্রেষ্ঠ খাবার হলো কি জানেন? লবণ, নুন।
লবণ, হ্যাঁ লবণ ছাড়া হয় না ভাই।
একবারে কিউট এরকম একটা ঢাকনা সহ টু পিস থাকবে, এটা স্টেনলেস স্টিলের, হ্যাঁ উপরে গ্লাস করা, এটা থাকবে ঢাকনা সহ দুইটা, হ্যাঁ ঢাকনা সহ দুইটা থাকবে।
ও, এটা তো স্টেনলেস স্টিলের, আবার উপরে গ্লাস করা, দুই পিস থাকবে। আচ্ছা আচ্ছা,
ডিনার সেটের কলিজা হলো কোরমা ডিশ, এই যে ঘুরতেছে যে কোরমা ডিশ, এটা তো অবশ্যই ডিনার থাকতে হবে।
কোরমা ডিশ, দর্শক দেখুন অনেক হ্যাঁ
এটা থাকবে একটা ঢাকনা, একটা থাকবে কোরমা ডিশ।
ভাই খাবার গরম থাকবে।
বা এটা চুলায় বসায় খাবার গরম করবেন, গ্যাসের চুলায়, ডাইরেক্ট চুলায় দিবেন, কোনো ঝামেলা।
আচ্ছা আচ্ছা, আবার ওভেনেও চাইলে দিতে পারবে।
ওভেন, মাইক্রোওভেন, ইলেকট্রিক ওভেন, গ্যাসের চুলায় দিয়ে ব্যবহার করবেন।
হ্যাঁ আচ্ছা, এরপর কি থাকবে আর?
এরপর হইলো লুডুস খাওয়ার জন্য বাটি থাকবে এরকম ছয়টা, কাঁটা চামচ থাকবে ছয়টা, আইসক্রিম অথবা আপনার ফালুদা খাওয়ার জন্য এরকম বাটি থাকবে ছয়টা, এরকম চামচ থাকবে বারোটা।
ছয় পিস বাটি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় পিস থাকবে।
ঠিক আছে, এই হইলো এক সেটের।
আচ্ছা,
এখন বলতে পারেন ভাই এত বড় ডিনার কিনলাম, রাইস ডিশ রোস্ট ডিশ কই?
হুম হুম,
আপনি যদি ডিশ হিসাব করতে যান এক হাত পরিমাণ,
আচ্ছা, এটা হচ্ছে রোস্টেড dish, roast dish আর কি।
এটা হলো roasted dish, রোস্টেড ডিশ।
হ্যাঁ হ্যাঁ
তারপর আবার খাবার পরিবেশনের জন্য চারটা করে কারি চামচ থাকবে, হ্যাঁ এই যে দুই, এগুলো সব থাকবে, এই যে দুই।
ভাই, এটাও থাকবে নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এরকম একটা চিমটা থাকবে, তারপর এই একটা থাকবে, ডালের জন্য একটা থাকবে, রাইসের জন্য একটা থাকবে, এরকম পাঁচটা কারি চামচ থাকবে, এক দুই তিন চার, হ্যাঁ সব থাকবে।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা ভাই, এত চামচ থাকবে। আচ্ছা আচ্ছা,
এরকম পাঁচটা কারি চামচ থাকবে, পাঁচটা কারি চামচ, একটা চিমটা থাকবে রোস্টটা ধরার জন্য, আপনি যে ধরবেন, এই যে ধরে ছাইড়া দিলেন, এটাও থাকবে।
পাঁচটা কারি চামচ থাকবে, একটা চিমটা থাকবে। হুম হুম, আচ্ছা,
আমরা একটা ডিনার সেট যখন দিই, অনেক প্রবাসী এটা শখ করে কিনে ভাবিরে গিফট দেয়, আমাদের পুরো ডিনার সেটটা সেটিং থাকবে।
হ্যাঁ,
রোস্টের ডিশের পর আপনি বলতে পারেন না ভাই রাইস ডিশটা কই পাইছেন?
আচ্ছা, রোস্ট ডিশ, এরপরে থাকবে রাইস ডিশ। ভাই এটা তো অনেক বড় সাইজ।
রাইস ডিশ বিশাল আকারের, এটাও একটা থাকবে।
হুম
মজার বিষয় হলো ডাইনিং টেবিলে যখন সার্ভ করবেন এক্সট্রা কোনো কাটলারি সেটের দরকার নেই, এরকম একটা কাটলারি সেট থাকবে চব্বিশ পিস।
ভাই এখানে কি কি আছে? চামিচ আছে, কাঁটা চামিচ আছে, ও আবার চাকু আছে।
এইখানে সব আছে, নাইফ আছে, টেবিল চামচ আছে, টি চামচ আছে, কাঁটা চামচ আছে।
হ্যাঁ হ্যাঁ
মনে রাখবেন একটা ডিনার মানে একটা সংসার, একটা সৌন্দর্য, একটা পরিবারের আনন্দ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, fifty percent discount, তুমি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, একবার ফ্রি থাকবে।
fifty percent discount, ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
না না কোনো টাকার সিস্টেম নাই।
দর্শক আপনারা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন dinnerset, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে।
হুম, তারপর আরো আছে, আপনার ঠিকানা মতো চলে যাবে। এখন মজার বিষয় কি জানেন, মানুষ মনে হয় কাপড় কিনে ফিনদে না।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেরকম গেঞ্জি কিনলাম ফিনলাম না, এখন এই ডিনারটা যারা কিনবেন তারা যদি এইভাবে চকির তলে ঢুকে রাখেন ভালো লাগবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না,
ভালো লাগবে না। এইটা যখন আপনি সাজাবেন, অর্থাৎ আমি আপনার দেখাই, এইটা স্ট্যান্ড, এটার মধ্যে যখন সাজাইবেন এটা ভালো লাগবে, ঠিক না?
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড দিবেন কত পিস ভাই?
এটা থাকবে চব্বিশটা প্লেট স্ট্যান্ড ডিনার ভিতরে, টোটাল একশো বাহান্ন পিস থাকবে, ফিফটি পার্সেন্ট দামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও পাবলিশ হওয়ার পর সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারী পাঁচটা ডিনার গিফট পাবে,
পাঁচটা ডিনার আবার গিফটও দিবেন।
গিফট থাকবে সর্বোচ্চ শেয়ারকারী পাঁচটা ডিনার সেট পাঁচজনের গিফট পাবে পাবলিশ হওয়ার পর।
তো দর্শক গিফটের ব্যবস্থা থাকবে। আমরা এখন প্রাইসটা দর্শকদের বলে দিব।
হ্যাঁ ভাই, রেগুলার দাম বাহান্ন তিপ্পান্ন হাজার ছিল, আমরা আপনার বলছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব, তার চেয়েও আরো কমে দিব। আজকে থাকবে মাত্র তেরো হাজার আটশো টাকায়,
ভাই তেরো হাজার আটশো টাকা কত পিস?
একশো বাহান্ন পিস তেরো হাজার আটশো, আর free,
আর ডেলিভারি চার্জ, delivery delivery charge free.
একবার সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ভাই এগুলা তো ডেলিভারি দিতে প্রায় দুই হাজার টাকা চলে যাবে।
ভাই দুই হাজার লাগুক পাঁচ হাজার লাগুক কোম্পানি বুঝবে, আপনার আমার টেনশন করে লাভ নাই।
আচ্ছা, হোম ডেলিভারি হবে একেবারে গ্রামে গঞ্জে গিয়ে একেবারে ঘরে।
একবারে ঘরে দিয়ে আসবে, কোনো ঝামেলা নাই, একবারে ঘরে দিয়ে আসবে।
হুম,
আপনি ঘরে বসে গইনা বুইজা নিয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
আচ্ছা
অগ্রিম টাকা যদি কেউ চায় তাহলে বাটপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর মনে রাখবেন, ভিডিও পাবলিশ হওয়ার পর সর্বোচ্চ শেয়ারকারী পাঁচ দিনের মধ্যে পাঁচটা ডিনার সেট গিফট পাবে, একশো বাহান্ন পিস
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা বলে দিলাম, ভাই আবার বলে দিবেন প্রাইসটা।
মাত্র তেরো হাজার আটশো টাকা, Delivery charge free.
তেরো হাজার, delivery charge free.
পানির দাম তেরো হাজার আটশো।
তো দর্শক আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন।
যারা নিবেন
আর এগুলো কিন্তু প্রচুর ডিজাইন আছে আপনাদের, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
ভাই, ডিজাইন আছে অনেক অনেক, যা দেখতেছেন না অনেক ডিজাইন আছে। এটা পুরাটা দিন এই এই যে একটা আছে নতুন, এটা কি জানেন?
এই দেখুন, এই যে, হ্যাঁ আচ্ছা, হুম হুম, আচ্ছা এটা হচ্ছে সেঞ্চুরি।
সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা।
ভাই এটা কি আকিজের?
এটা হইলো আপনার প্রতীকের, এটা প্রতীকের।
ও এটা হচ্ছে প্রতীক কোম্পানি।
আকিজের টোটাল আপনার চোদ্দটা কালার আছে, প্রতীকের তিনটা কালার আছে।
হুম হুম হুম, আচ্ছা
আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। তবে এটা ভাইরাল কালার ভাই, যেটা দিয়ে ভিডিও করলাম একবারে লেটেস্ট দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালার আইছে।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালার, দেখতেও অনেক সুন্দর। হ্যাঁ, তারপরে আপনাদের যদি অন্য কালার প্রয়োজন হয় এই হোয়াটসঅ্যাপে নক দেবেন।
আমরা কালার পাঠাবো, আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কালার দিব, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে আপনি নিতে পারবেন। আর অবশ্যই অ্যাডভান্স দেওয়া লাগবে না।
হ্যাঁ, অ্যাডভান্সের সিস্টেম নাই, অ্যাডভান্সের কোনো সিস্টেম নাই
আচ্ছা, অ্যাডভান্স সিস্টেম নেই। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা বলে দিবেন।
ভাই। আমাদের ঠিকানা খুব সহজ, ঢাকা New Market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, রোডের পাশেই দোকানটা, রোডের পাশে।
আর আপনি নক দিলে তো আমরাই পাঠিয়ে দেবো মেইন রোডের সাথে। এই যে আমাদের মেইন রোড, এটা হলো New Market মেইন রোড, উপরেই আমাদের দোকানটা ঢাকা New Market এ।
হ্যাঁ, এই যে দর্শক দেখুন। আচ্ছা, হুম হুম, দোকান। আপনারা চাইলে শোরুমে এসেও নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
হ্যাঁ, আপনি দোকানে এসে কিনতে পারবেন, আপনি ঘরে বসে কিনতে পারবেন, অথবা দোকানে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দোকানে আসলে আরো অনেক আইটেম আছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মনে রাখবেন ভাই, আমার টাকা আমি যাইতে চাইবার আমি দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা।
আমি প্রোডাক্ট হাতে পাবো, টাকা দিব, আগে টাকা দিব কেন? এই সিস্টেম নাই।
তো তো দর্শক আমরা ভিডিওটা হ্যাঁ আমরা ভিডিওটা শেষ করে দিব।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।